আজকের recipe makhana curry. Hi friends, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। মাখানা আমরা চাট হিসেবেই খাই, তবে মাখনার গ্রেভি কখনো খেয়েছেন? আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো মাখানা দিয়ে একটা দারুণ টেস্টি কারি, যেটা আপনারা তন্দুরি রুটি, নান, পরোটা, রুটি সমস্ত কিছুর সঙ্গে ভীষণ ভীষণ ভালো লাগে। তো দেখুন, এখানে আমি মাখানা রেখেছি। আপনারা সবাই জানেন এটা পদ্ম ফুলের বীজ, তো এটা ভীষণই হেলদি হয়। তবে আমি এটা আজকে হেলদিটাকে টেস্টিভাবেও বানাবো। তো এর জন্য প্রথমে গার্লিক বাটার একটা কড়াইতে গরম করে এর মধ্যে এই মাখানাগুলোকে দিয়ে একদম লো আছে এগুলোকে একটু সময় ধরে ভাজবো, যাতে এর মধ্যে বাটারের ফ্লেভারটা অ্যাবজর্ব হয়ে যায়। আপনাদের গার্লিক বাটার না থাকলে আপনারা নর্মাল বাটার দিয়ে এগুলোকে ভাজতে পারেন বা একটু ঘি দিয়েও ভাজতে পারেন। তো এগুলোকে একটু সময় ভাজবো, যখন খেয়ে দেখবেন একটু মচমচে হয়ে গেছে তখন এগুলোকে নামিয়ে রাখতে হবে। এবারে একটা কড়াইতে সবার প্রথমে একটু জল গরম করে এর মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, বেশ খানিকটা কাজু বাদাম একদম ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করব, যাতে করে এইগুলো সফট হয়ে যায়। যখন সফট হবে, এই টমেটোটা একদম স্কিনটা আলাদা আলাদা হয়ে যাবে, তখন এবারে গ্যাসটাকে অফ করে এটা আমি ছাঁকনিতে করে ছেঁকে নেব। এর জলটা কিন্তু ফেলবো না। আর এই পেঁয়াজগুলো, এই মশলাটাকে একটু ঠান্ডা করে মিক্সিতে একদম স্মুথ করে পেস্ট করব। এবারে আসছি মূল রান্নায়। সবার প্রথমে কড়াইতে একটু সাদা তেল গরম করব, তার সঙ্গে চাইলে একটু আপনারা বাটার দিতে পারেন। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদামগুলোকে আমি এই গ্রেভির মধ্যে একটু গোটা গোটা কিছুটা দেব ভেজে, সেই জন্য করে রাখছি। তো আপনারা এটা স্কিপ করতে পারেন, তবে এইভাবে একটু গোটা কাজু একটু ভেজে দিলে না ভালো হয়। তো শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে মিহি করে পেঁয়াজটাকে দিয়ে দিলাম। নর্মালি আমি বেশিরভাগ সময় বলি পেঁয়াজটাকে নরম করে ভাজতে, তবে আজকে এই রেসিপিটার জন্য পেঁয়াজগুলোকে একদম বাদামি করে ভাজতে হবে। যখন পেঁয়াজগুলো একদম সোনালি হয়ে যাবে, বাদামি হয়ে যাবে, তখন এর মধ্যে বাকি মশলাগুলো দিতে হবে। তো দিয়ে দিচ্ছি রসুন বাটা, তার সঙ্গে দেব আদা বাটা। এর পরিমাণগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সামান্য জল দিয়ে এই মশলাটাকে একটু কষিয়ে নেব। তো অনেকেই হবে ভাবছেন যে মাখানা দিয়ে এর গ্রেভি কেমন লাগবে। তো আমি আপনাদের বলছি, তো আপনারা সব কিছুই ট্রাই করেন হবে, আজকে এই রেসিপিটা দেখে একবার করে ট্রাই করে দেখতে পারেন। এবারে সেই মশলা, সেদ্ধ মশলা পেস্টটাকে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলাটাকে না খুব সময় ধরে ভালো করে কষতে হবে। এবারে একে একে কিছু মশলার মধ্যে দেবো। দেখুন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর লঙ্কার গুঁড়ো যেটা দেবেন এটার পরিমাণটা খুবই কম রাখবেন, মানে এটার গ্রেভিটা যেন ঝাল না হয়, যেন হালকা একদম ঝাল হয় এরকম গ্রেভি করতে হবে। এই মাখানা কারিটা না ঝাল হলে একটুও ভালো লাগবে না।
এবারে এর যখন মশলাটা একদম কষে গিয়ে তেল ছাড়বে তখন সেই মশলার সেদ্ধ জলটাকে এর মধ্যে দিয়ে দেব। মশলা সেদ্ধ জল দেওয়ার পর যদি মনে হয় আরও একটু জল লাগবে, আলাদা করে জল অ্যাড করতে পারেন। এবার এই ঢাকা দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। যখন গ্রেভিটা প্রায় ঘন হয়ে আসবে তখন এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন চিনি। একটু চিনি দিতে হবে, টেস্টটা ব্যালেন্স হবে। আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দেব ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা কিন্তু স্কিপ করা যাবে না। এটা দিতে কিন্তু এর গ্রেভিটা অনেক টেস্টি হবে আর একটা রিচ যে একটা গ্রেভি সেই জিনিসটা আসবে। তো অবশ্যই এটা দিতে হবে, এটা স্কিপ করলে কিন্তু আপনারা এই টেস্টটা পাবেন না। এবারে এর মধ্যে ভাজা কাজু বাদাম আর সেই মাখানা যেগুলোকে আমি ভেজে নিলাম সেগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিক্স করে নেব। আঁচটাকে একটু লোই রাখবো, দিয়ে মশলার সঙ্গে এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখবেন যে এই মাখানাটা সুন্দর সফট হয়ে যাবে, একদম এই গ্রেভিটাকে একদম শুষে নেবে। শেষে এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি, বাড়ির তৈরি গরম মশলা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। শেষে যে উপকরণ দুটো অবশ্যই দিতে হবে সেটা হচ্ছে একটু ড্রাই রোস্ট করা কসুরি মেথি অবশ্যই দিতে হবে। শুকনো খোলা একটু কসুরি মেথিটাকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে দিয়ে দেবেন আর একটু ধনে পাতা কুচি দিয়ে মিক্স করে নামিয়ে নেবেন। চাইলে আপনারা শেষে একটু বাটার এর মধ্যে দিতে পারেন। এটাকে আপনারা এই অবস্থায় নামিয়ে নেবেন, কেননা এটা ঠান্ডা হলে গ্রেভিটা আরও একটু ঘন হয়ে আসবে। তো আপনারা এইভাবে একবার মাখানা কারি তৈরি করে খেয়ে দেখুন। এটা পরোটা বলুন, রুটি, তন্দুরি রুটি, নান সমস্ত কিছুর সঙ্গে অসাধারণ লাগে। সো এটা আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না এটা কতটা টেস্টি। তো ট্রাই করুন, আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর কীরকম রেসিপি দেখতে চান সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব করে দেখানোর। ভালো খান, সুস্থ থাকুন। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।